হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওটা দেখার পর আপনি আগের থেকে অনেক ভালো হয়ে যাবেন, কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটা আপডেট সম্পর্কে বলবো। রিং আইডির এই আপডেটটা যদি আপনি জানেন তাহলে আপনি আগের থেকে অনেক ভালো হয়ে যাবেন। সো রিং আইডিতে বর্তমানে এমন একটা আপডেট নিয়ে এসেছে যেখান থেকে আপনারা ফ্রিতে রিচার্জ নিতে পারবেন কোনো প্রকার ঝামেলাই ছাড়া, একদম ফ্রিতে। এটা আপনারা সবাই পারবেন, কারণ আপনারা যারা রিং আইডি ইউজ করেন তারা সবাই কিন্তু ফ্রিতে রিচার্জটা নিতে পারবেন, শুধুমাত্র যারা রিং আইডি ইউজ করেন। সো আজকের এই ভিডিওটা আপনি কখনো মিস করবেন না। আপনি যদি একজন রিং আইডি ইউজার হয়ে থাকেন, অর্থাৎ রিং আইডি অ্যাকাউন্ট যদি আপনার থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আপনি কোনো মতে মিস করবেন না। আপনি একদম ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, যদি আপনার রিং আইডি অ্যাকাউন্ট থাকে। সো আজকের এই ভিডিওটা আপনি কোনো মতে মিস করার চেষ্টা করবেন না। সো কিভাবে আপনারা ফ্রিতে রিং আইডিতে মোবাইল রিচার্জ নেবেন এবং যাবতীয় সবকিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা ফার্স্ট আপনার যে কাজটা করতে হবে, আপনাদের রিং আইডি অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার যদি রিং আইডি অ্যাকাউন্ট থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনারা কোনো মতেই মিস করবেন না। অর্থাৎ আপনার যদি রিং আইডি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনারই জন্য। সো অ্যাট ফার্স্টলি আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে হলে আপনারা যে কাজটা করবেন, আর এটা আপনারা সবাই নিতে পারবেন, এটা একটা আপডেট সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। এই আপডেট আপনারা সবাই কিন্তু রিং আইডি থেকে আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে পারবেন। সো এখন অ্যাট ফার্স্টলি আপনি যে কাজটা করবেন, সেই রিচার্জটা নিতে হলে আপনি যে কাজটা করতে হবে আপনার, সো আপনার একটা বোর্ড দিতে হবে। সো অনেকে বলতে পারেন আসলে বোর্ডটা কি। সো আপনাদের এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা অ্যাট ফার্স্টে যে কাজটা করবেন, ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে হলে, সো ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে হলে আপনি যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন 4 ডট মিনি, জাস্ট 4 ডট মিনির উপরে ক্লিক করে দিবেন। সো 4 ডট মিনির উপর ক্লিক করার পর একটু নিচে আপনি দেখতে পারবেন রিং আইডি এজেন্ট, এই দেখতে পাচ্ছেন রিং আইডি এজেন্ট। জাস্ট আপনারা এই রিং আইডি এজেন্টের পর ক্লিক করে দিবেন। সো তারপর যে কাজটা করবেন, আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি আপনাকে কিভাবে এই টাকাটা ফ্রিতে রিচার্জ দেবো সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাই। সো আপনি যদি আমাকে একটা ভোট দিন, তাহলে যদি আপনি যদি আমাকে একটা ভোট দিয়ে থাকেন তাহলে আপনার এখানে আপনার ভোট সংখ্যাটা, আপনার ভোটটা এখানে দেখাবে। জাস্ট এই দেখতে পারতেছেন আপনার মোট ভোট সংখ্যা 52। জাস্ট আমাকে 52 জনে কোনো ভোট করেছে। জাস্ট এই যে তালিকা, জাস্ট তালিকার পর ক্লিক করে আমি দেখতে পারবো। আপনি যদি আমাকে ভোট দিয়ে থাকেন তাহলে আপনার নাম এবং আপনার আইডিটা কিন্তু এখানে শো করবে, আর আপনি কিন্তু আমার কাছ থেকে একদম ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে পারবেন। সো এখন বিষয় আপনি কিভাবে আমাকে ভোট দিবেন এবং আপনারা কিভাবে রিচার্জটা নেবেন, সো সেটা করতে হলে আপনার অ্যাট ফার্স্টে যে কাজটা করতে হবে, সো ভিউয়ার্স আপনাদের ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে হলে অ্যাট ফার্স্টে যে কাজটা করতে হবে, আপনাদের 4 ডট মেনুর উপরে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন, এই দেখতে পাচ্ছেন রিং আইডি এজেন্ট। জাস্ট আপনারা আপনাদের কিন্তু এই অপশনটা চলে আসবে। আপনার যদি এই অপশনটা না আসে তাহলে আপনি রিং আইডিটা আপডেট করে নেবেন। সো রিং আইডি এজেন্টের পর ক্লিক করে দিবেন অবশ্যই। সো তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে ক্লিক করে দিবেন ভোট দিন। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ভোট দিন, জাস্ট এই ভোট দিনের উপর ক্লিক করে দিবেন। সো আমি আপনাদেরকে যাবতীয় সবকিছু দেখাইতেছি। আপনি যদি আমাকে ভোট দেন তাহলে আমি আপনাকে মোবাইল রিচার্জ দিব 100% শিওর। সো এখান থেকে আপনি যে কাজটা করবেন, ইন্টার রিং আইডি, জাস্ট এখান থেকে এই আইডিটা সিলেক্ট করতে হবে আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করবেন 474391। সো ভিউয়ার্স, আপনাদের এই কোডটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। জাস্ট আপনারা এই কোডটা এখানে আপনার ডায়াল করতে হবে, অবশ্যই আপনার এই কোডটা ডায়াল করতে হবে। সো এই দেখতে পাচ্ছেন 15474319। জাস্ট আপনার এটা যখন আপনি ডায়াল করবেন, জাস্ট যখন সার্চ দেবেন তখন এইরকম একটা আইডি চলে আসবে, এমডি ফারুক খান। এই দেখতে পাচ্ছেন, এই যে জাস্ট এই আইডির পর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। সো এখান থেকে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এই আইডিটা একটু দেখে নেবেন। সো আইডিটা আপনার সম্পূর্ণ হলে কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে রিচার্জটা নিতে পারবেন। তারপর যে কাজটা করবেন, এখান থেকে এই যে সাবমিট অপশনের উপর ক্লিক করে দিবেন। সো এই যে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি, আর এখানে আমার দেখাইতেছে দেখেন আপনার ভোটটি সফল হয়েছে। জাস্ট এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট এই যে জাস্ট এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সো এই যে আমি স্ক্রিনশটটা নিয়ে দিচ্ছি, জাস্ট আপনার এখান থেকে একটা স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে ওকে করে দিবেন। সো ওকে করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই যে এমডি ফারুক খান, জাস্ট এই যে আমার আইডিটা দেখতে পারতেছেন। আপনি যদি আমাকে একটা ভোট দেন, আমি কিন্তু আপনাকে একদম ফ্রিতে 20 টাকা মোবাইল রিচার্জ দিয়ে দিব। সো আপনাকে একদম ফ্রিতে কিন্তু আমি 20 টাকা মোবাইল রিচার্জটা দিয়ে দিব। সো এখন বিষয় আপনি আমার কাছ থেকে এই টাকাটা অর্থাৎ 20 টাকাটা ফ্রিতে মোবাইল রিচার্জ কিভাবে নেবেন। সো ভিউয়ার্স, এখন বিষয় আপনি কিভাবে আমার কাছ থেকে 20 টাকা ফ্রিতে মোবাইল রিচার্জ নেবেন, জাস্ট সেই কাজটা করতে হলে আপনার যে কাজটা করতে হবে, আপনাদের এই যে অপশন দেখতে পারতেছেন এই প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। সো প্রোফাইলের উপর ক্লিক করলেই যে আমার ছবিটা চলে আসবে আর আমার আইডিটা চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমার এটা জাস্ট এখান থেকে আপনি এখন ফ্রিতে 20 টাকা মোবাইল রিচার্জ নিতে হলে আপনি যে কাজটা করবেন, আপনার অবশ্যই কিন্তু ভোট দিতে হবে। ভোট না দিলে কিন্তু আপনি রিচার্জটা পাবেন না। সো আপনারা সবাই পাবেন। সো এই যে দেখতে পাচ্ছেন চ্যাট, জাস্ট এই চ্যাট অপশনে ক্লিক করে দিবেন। সো এই চ্যাট অপশনে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখন আপনার যে স্ক্রিনশটটা তুলছেন জাস্ট সেই স্ক্রিনশটটা আপনার এখান থেকে গ্যালারি থেকে দিয়ে নেবেন। জাস্ট এই যে আমি যে স্ক্রিনশটটা তুলছি জাস্ট সেই স্ক্রিনশটটা আমি এখান থেকে সেন্ড করে দিলাম। এই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সেন্ড করে দিয়ে দিয়েছি। জাস্ট আপনি যদি সেন্ড করে দেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে বিকাশে কিন্তু আপনাদেরকে বিকাশে অর্থাৎ আপনাদের রিচার্জটা দিয়ে দেবো। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, সো এখানে আপনার নাম্বারটা দিয়ে নেবেন। সো এখানে আপনার নাম্বারটা দিবেন, জাস্ট আপনার নাম্বারটা এখানে দিয়ে নেবেন। জাস্ট আপনার নাম্বারটা এখান থেকে আপনি দিবেন। দেওয়ার পর ভিউয়ার্স আমি কিন্তু আপনাকে যে নাম্বারটা এখানে দিবেন, জাস্ট এই স্ক্রিনশটটা দেওয়ার পর আপনি যে নাম্বার দিবেন সেই নাম্বারে আমি আপনাকে 20 টাকা মোবাইল রিচার্জ দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন, এবার সেন্ড করে দিবেন। এবার সেন্ড করে দিলে আমি আপনাদেরকে আপনাদের নাম্বারে 20 টাকা রিচার্জ দিয়ে দিব। সো আশা করি বুঝতে পেরেছেন। সো সকলে ভোটটা দিবেন এবং ফ্রিতে মোবাইল রিচার্জটা নিয়ে নেবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমাকে ভোটটা দেন তাহলে কিন্তু আপনার ভোটটা কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন তালিকা দেখুন, জাস্ট আপনি যদি আমাকে ভোট দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার আইডিটা শো করবে। সো অবশ্যই কিন্তু আপনারা ভোট দিয়ে নেবেন, ভোট না দিলে কিন্তু আপনারা এখান থেকে পাবেন না। সো ভোটটা দেওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে কনফার্ম হওয়ার পর কিন্তু আমি আপনাকে 20 টাকা মোবাইল রিচার্জ একদম ফ্রিতে দিয়ে দেবো। সো এই দেখতে পাচ্ছেন এই যে ভোটটা যে দিলাম এখানে কিন্তু আমার শো করবে এবং আপনার এখানে কিন্তু তালিকায় ক্লিক করলে আপনার আইডিটা দেখতে পারবো আপনি আমাকে ভোট দিয়েছেন 100%। সো এরকমভাবে ভোট দিলে আপনি একদম ফ্রিতে 20 টাকা পেয়ে যাবেন। সো আশা করি আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন। সো আজকে এই ভিডিওতে এই পর্যন্ত। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
على بلد المحبوب.